ভাই, কি নিয়ে আসছেন আজকে আমাদের জন্য?
ভাই পাকিস্তানি ৫ পাখার ফ্যান নিয়ে আসছি ভাই, অরিজিনাল পাকিস্তানি ফ্যান আপনার ৫ পাখার।
পাকিস্তানি ফ্যান নিয়ে আসছেন এই গরমে?
আর এটা হচ্ছে আপনার ফাঁকাটা হচ্ছে ডোকু ফিন করা, যেটাতে আপনার ময়লা কোনো ময়লা ধরবে না।
5 পাখা ডকুমেন্ট করা। আচ্ছা
আর হচ্ছে এটা হচ্ছে ডাবল বেয়ারিং এর জাপানিজ বল বেয়ারিং ইউজ করা হয়েছে, অরিজিনাল পাকিস্তানি, আর জং মরিচা ধরবে না।
আচ্ছা, এগুলো অরিজিনাল পাকিস্তানি। আচ্ছা, এগুলো কিভাবে নিবে কাস্টমার?
এটা নিতে হলে আমাদের Shyamoli square shopping mall level 1 150 নম্বর শপে আসলে নিতে পারবে, বা আমরা অনলাইনেও দিয়ে থাকি, আপনার সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক ডিজাইনের ফ্যান আছে। আচ্ছা, এগুলো নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে বা কেমন কি?
500 টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা সম্পূর্ণ হাতে পাওয়ার পর দিলে হবে।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন ভাই এই ফ্যানের?
এটা হচ্ছে 5 বছরের কয়েল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, এর বাইরেও যে কোনো ধরনের ফ্যান যদি নিতে চায় আপনাদের এখানে সরাসরি আসতে পারবে অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
তো এটা হচ্ছে জেড মাল্টি শপ। এখানে দেখতে পাচ্ছেন 146 নাম্বার শপ, একদম নিচতলায় লেভেল 1-এ। এটা হচ্ছে আপনার শ্যামলী স্কয়ার শপিং মল।